প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি সমান্তর অনুক্রমের প্রথম পদ a এবং সাধারণ অন্তর d হলে তার n-তম পদ বা সাধারণ পদ a n equal to a plus n minus one into d। এটা কিভাবে আসলো সেটা আমরা আজকে তোমাদেরকে দেখাবো। একটি সমান্তর অনুক্রমের সাধারণ আকার হচ্ছে, আমি এখন যেটা লিখব, a কমা দিয়ে a plus d comma a plus twice d comma dot dot dot. এখানে দেখো আমরা প্রথম পদ লিখতে পারছি a equal to a plus 1 minus 1 into d, এভাবে উপস্থাপন করা সম্ভব। দ্বিতীয় পদ a plus d, এটাকে লেখা যাবে a plus 2 minus 1 into d। একইভাবে তৃতীয় পদ আমাদের আছে a plus twice d, এটাকে লিখব a plus 3 minus 1 into d। এভাবে আমরা আরও পদ লিখতে পারি ইচ্ছা করলে, তবে তিনটা দেখানোর পরে আর প্রয়োজন হবে না। তাহলে n-তম পদের বেলায় আমরা লিখতে পারি a plus n minus 1 into d। তার কারণ তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখবা যে এই রাশিগুলোর মধ্যে শুধু একটা জায়গায় পরিবর্তন হচ্ছে, সেটা হলো 1 2 3। তাহলে সেখানে আমি 1 2 3, সো এখানে n লিখে দিলাম। এখন n-তম পদ বা সাধারণ পদ a n হলে A n equal to a plus n minus one into d। আমরা শর্তটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তাহলে আমরা এখন বলতে পারি যে একটি সমান্তর অনুক্রমের প্রথম পদে এবং সাধারণ অন্তর d হলে তার n-তম পদ বা সাধারণ পদ হবে সর্বদা a n equal to a plus n minus one into d। সমান্তর অনুক্রম করতে আমাদের এই ফর্মুলাটা সব ক্ষেত্রেই কাজে লাগবে।